অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা বাইয়্যিনাহ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আহলে কিতাবদের অবিশ্বাসীরা এবং মুশরিকরা তাদের মতাদর্শ হতে বিচ্ছিন্ন হচ্ছিল না যতক্ষণ না আপনি তাদের কাছে উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছেন। আল্লাহর পক্ষ হতে রাসূল যে পবিত্র কিতাব পাঠ করে, যার মধ্যে আছে চিরস্থায়ী বিধান, যাদেরকে আসমানি কিতাব দেয়া হয়েছিল নিশ্চয় তারা মতভেদ করেছে তাদের কাছে উজ্জ্বল প্রমাণ আসার পর, অথচ তাদেরকে আল্লাহর এবাদত করতে বলা হয়েছিল একান্ত আনুগত্য সহকারে, একনিষ্ঠভাবে, এবং তারা যেন সালাত কায়েম করে এবং যাকাত দেয়, ইহা প্রতিষ্ঠিত বিধান। আহলে কিতাবদের অবিশ্বাসীরা ও মুশরিকরা জাহান্নামের আগুনের মধ্যে বসবাস করবে, উহাতে তারা অনন্তকাল থাকবে। এরা নিকৃষ্টতম সৃষ্টি। নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং ভালো কাজ করে তারা উত্তম সৃষ্টি। তাদের রবের কাছে তাদের পুরস্কার চিরস্থায়ী জান্নাত, যার তলদেশ থেকে নহর প্রবাহিত, তার মধ্যে তারা অনন্তকাল থাকবে। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। ইহা তার জন্য যে তার রবকে ভয় করে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।